মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের এই ঘটনার পর পুরা দেশ স্তব্ধ হয়ে গেছে একেবারে। দেশের মানুষের একটার পর একটা ঘটনা ঘটতেছে, এগুলার কি আমরা কোনোদিন বিচার পাবো না? এগুলার কবে বিচার আমরা দেখব এক আল্লাহ ছাড়া কেউ জানে না। এখন তো দেখা যাচ্ছে কাউর কোথাও সেফ না, কিন্তু বাচ্চারা স্কুলে গেছে পড়ালেখা করার জন্য, বাচ্চাদের স্কুলে এসে প্লেন ফালাইছে এই জায়গায়। এত বড় একটা ট্র্যাজেডি বাংলাদেশে, যেটা চিন্তা করা যায় না একদম। একটা বাচ্চা লালন পালন করতে, বড় করতে কত কষ্ট হয় বাপ মায়ের। আর বাপ মারা নিজে ভালো জিনিস না খাইয়া বাচ্চাদের জন্য নিয়ে আসে। বাপ মারা ভালো খায় না, বাচ্চাদের জন্য রেখে দেয়। মা বাপরা ভালো কাপড় চোপড় কিনে না, বাচ্চাদের জন্য বাপ মারা ভালো ভালো কাপড় চোপড়, ভালো খাবার, ভালো জিনিসপত্র নিয়ে আসে বাচ্চাদেরকে মানুষ করার জন্য। সেই বাচ্চা আজকে মা বাবার হাত থেকে চলে গেছে। অনেকে তো ডেড বডিও পাচ্ছে না, ওরা যে কবর দেবো এটা তো পাচ্ছে না। অনেকে তো ডেড বডি যা দুই একটা পাইছে, এটারও তো শনাক্ত করা যাচ্ছে না, এটা কার বাচ্চা, কার ছেলে, কার মেয়ে। এই ধরনের ঘটনা আমরা কি আশা করি? আরে ফ্লাইং করবে, ট্রেনিং করবে, এগুলা নদীর উপরে ট্রেনিং করে, এগুলা করে খোলা জায়গার ভিতরে, ঘন বসতি ঢাকার মধ্যে কেন এগুলা করতেছে? এটার বিচার কি হবে? আপনারা বিশ কোটি মানুষ, আপনারা মুখ খোলেন, এটার কি বিচার আপনারা চান? আপনারা মুখ বন্ধ করে রাখবেন না কিন্তু। কতগুলা মা বাপ জীবনে লেগে শেষ হয়ে গেছে কিন্তু এই ট্রেজেডি দেখে মা বাপরাও আধা পাগল হয়ে গেছে। আর যারা দেখছে এগুলা, ওরাও কিন্তু সারা জীবন শান্তি পাবে না, কিন্তু ওদেরও কিন্তু ঘুম হারাম। এই ধরনের কি আমরা আশা করি এই দেশ থেকে? আজকে চোপ্পান্নটা বছর এই দুর্নীতি, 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 ঘোষ, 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 বিশ কোটি দেশের মানুষের কাছে আমি একটা অনুরোধ করব, যাদের কাছে অ্যান্ড্রয়েড ফোন, স্মার্টফোন আছে, এই দেশের মানুষের যারা দুর্নীতিবাজ, কোথা থেকে কোথায় আসছে, আপনারা গ্রামে গঞ্জের মানুষ, শহরের মানুষ, আপনারা সব কিছু ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে সবাই মুখোশ খুলে দেন। আপনারা টাকাটা কোথাতে আসছে, টাকার উৎসটা কোথায়, আপনারা সবাইকে জানাই দেন, কি ছিল, কি হয়েছে, কোথাতে কি হয়েছে, কোথাতে কিভাবে আসছে, এগুলো আপনারা সবাই আপনারা জানাই দেন কিন্তু। কারণ দেশ ঠিক করা বড় কঠিন। না পারবে আর্মি, না পারবে পুলিশ, না পারবে বিডিআর, না পারবে র্যাব, না পারবে আনসার, কেউ পারবে না। দেশ ঠিক করা বড় কঠিন হয়ে যাবে কিন্তু। পুলিশ, মিলিটারি এদের সংখ্যা কম, জনগণের সংখ্যা বেশি। Army, B D R, police, Ansar, RAB, আপনারা অনেস্টলি সিনসিয়ার ভাবে আপনারা কাজ করেন, জনগণ আপনাদের সাথে থাকবে কিন্তু। কাঁধে কাঁধ মিলাইয়া, হাতে হাত মিলাইয়া আপনাদের সাথে আমরা জনগণ সবাই আপনাদের সাথে কাজ করব, অ্যাটলিস্ট দেশটাকে ঠিক করার জন্য কিন্তু। কারণ প্রশাসনের মানুষের সংখ্যা কিন্তু খুব কম, যার জন্য আমরা আপনাদেরকে পুরোপুরি সাপোর্ট দেব এবং আপনাদেরকে আমরা পুরোপুরি আমরা কোঅপারেশন করব, আপনাদের সাথে হাতে হাত মিলে আমরা কাজ করতে চাই। গত চুপ্পান্ন বছর তো আপনারা জানাইতে পারেন নাই, ভয়ে অস্থির ছিলেন, ধরে নিয়ে যাবে, এই করবে, সেই করবে, গুম করে দিবে, আয়না করে নিয়ে যাবে, এগুলো তো এখন আর নাই। আপনারা প্লিজ, আমার অনুরোধ, আপনারা সব কিছু জানাই দেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আপনি মেসেঞ্জারের মাধ্যমে আপনারা সব জানাই দেন, কার আঙ্গুল ফুলা কলা গাছ হয়ে গেছে, কে কোথার থেকে আসছে, কে কিভাবে টাকা ইনকাম করছে, কে কি করে, কে কে কি চাকরি করে না ব্যবসা করে না কি করে, কোথার থেকে আসছে টাকা পয়সা, এগুলো আপনারা সব জানাই দেন। আপনারা সমাজের লোক, আপনাদের কর্তব্য সমাজের লোকে এগুলো জানাই দেওয়া। আপনারা জানাই দেন প্লিজ, আর দেরি করেন না। বাচ্চাগুলা যে চলে গেল দুনিয়া থেকে, এদের জন্য আমরা কি করব? আমরা তো আমাদের একমাত্র দোয়া ছাড়া আমরা আর কিছু করতে পারবো না, কারণ এদের বিচার হবে না। কিন্তু এই যে এতগুলা ছেলে মেয়ে, একটা প্লেনে কতগুলা ছেলে মেয়েকে বাইরে ফেলাইলো, আমরা ওদের জন্য দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নাই। তো আমরা দোয়া করতে পারি ওদের বাপ মায়ের জন্য, ওদের সারা জীবনের আল্লাহ ওদের গুনাহ মাফ করে দাও আল্লাহ, হে আল্লাহ তুমি ওদেরকে শান্তিতে রাখো, ওদের মা বাপরা যেন এই সহ্য করতে পারে সে সে ব্যবস্থা আল্লাহ তুমি করে দাও এদেরকে। আমি চাই এটার একটা শক্ত বিচার হোক। এই দেশের মানুষ, আপনারা কি বলেন? আমি তো বলছি শক্ত বিচারের কথা। আপনারা বিশ কোটি মানুষ, আপনাদের ওপিনিয়ন আমি শুনতে চাই, আপনাদের ওপিনিয়ন আমি দেখতে চাই, আপনারা কি চান। আমি অনেক কথা বলি, আমি আজকের মতো এই জায়গায় শেষ করলাম। Thank you, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।